ও বাপো, আরে তোমার ধান কাটে পুরো গার মারি চাই দিয়ে লাগছে।
সামনে খাড়া আছে, সামনে খাড়া আছে, গুড মর্নিং, গাড়ি বোম মার, বোম মার, বোম মার।
ও বাপো, হাতে কাকু মারিছে। বল্টু বল্টু, আরে বেলা দশটা বাজে, তুই আমাকে মন্দির না উঠিস রে? আরে বল্টু,
হ্যাঁ কি বাবা?
আরে ধান কান পাকি গেছে, ধান কান কাটা খায়। মুই এখানকার লোকটার কোথায় কাজ করম, যে তখন মুখ তো ঢোকা দিয়ে পাইস।
ধুর বাল, মই পাম না তোর কাজ করি, মই এখন রোমান্টিক স্বপ্ন দেখিনছু আর ওই আসি ডিস্টার্ব করি দিন।
আরে তোর কত বড় বাল হয়েছে রে, সবসময় গেলে বাল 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 করে থাকিস, আজ তোর বাল তো আগুন না দেব, তারপর তুই কি বাল বাল কোস।
এ মানসিক কোষ, তোর নিজের ভাষাটা ঠিক নেই আর ওই মুখে কয়।
শালা হিনে তো মরে গেল মুখে মারলে রে, এই জন্য বেড়া বেটি সামনে কোনো খারাপ কথা কওয়া যায় না। নে হয়তো গাড়া করা বাদ দিয়া তিন চারটে লেবার ধরিয়ে ধানগুলো কাটা খায়।
মুই আগত পায়খানা করিম তারপরে যাম, তার আগে আমি যাবার পাম না।
তো জয়বারে তো ওখানে কাজের কথা, ওইবার তো হাগা পায় মোটা পায়। নে যা টক করে হাগিয়ে এসে গিয়ে তিন চারটে লেবার ধরিয়ে ধানগুলো কাটা খায় যা।
ঠিক আছে মুই গেলাম।
One hour later.
আরে এই চেহারা সেখানে হাগির গেল, এলা হাগা নাই, তুমি হাগিবেন নাকছে না ওটা কোনো সুতি নিন পাইবেন নাকি? রোজ তো গিয়ে দেখো
মার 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 মার, দাদা দাদা দাদা, গুড মর্নিং, গাড়ি বোম মার, গাড়ি বোম মার।
কোটে বম, আরে কাক মারিস? আর তুই বাথরুম কিনে আসিস রে?
সামনে খাড়া আছে, সামনে খাড়া আছে, গুড মর্নিং, গাড়ি বোম মার, বোম মার, বোম মার।
ও বাপু, আর তুই কাক বোম মারিস রে? আর তুই তোর বাপক বোম মারিস চাস? আরে তাড়াতাড়ি বেড়ালো লোক করিয়া ধান কাটি তো আগে তো লিভারে কোনো কোনো, আর তুই এলা হাগিস রে? তোকে বা
হ্যাঁ জবান চুং, তুই যা, আমি জবান চুং, এলা গাড়ি চুং।
আরে শুয়োরের বাচ্চা দেখিও গেটটা খুলে গেছে রে।
তো মুই যে পায়খানা করে আসছু তোকে আমি গাড় দিয়ে করছু? হ্যাঁ, আর চোখে দেখে না এখন মরে দোষ হল।
চল খুলে চল।
ঠিক আছে চল।
আরে বাবা যা তো কুড়ি তিন চারটে লেবার ধরি আয়, ধানগুলো পাকিয়ে যাচ্ছে। কোথায় তুই লেবার এগারোটা বাজেই গেল।
তুই ওগুলো নিয়ে টেনশন করি না আব্বা, মোর খোঁজত ইন্টারন্যাশনাল লেবার আছে, মানে কগলে জানিস, এলে টাকাও দেওয়া খাবে কম, আর মনে করিস যে দুই ঘন্টার মধ্যে এক বিঘের মাটি ফেলে দিবি, বুঝছিস?
বাবা তোর একটা ইন্টারন্যাশনাল লেবারও আছে?
থাকবে না মানে তুই মোক কি মনে করিস জানিস মোর কত লেবার এলে সব ইন্টারন্যাশনাল লেবার।
হ্যাঁ হ্যাঁ আমার জানা হয়েছে, তুই যে কামাইছ ওরা, আর তো ইন্টারন্যাশনাল কামাইছ ওরা লেবার জানো মুই। যা তো কুড়ি যে ডাকে আন, যা
না হলে ইন্টারন্যাশনাল কাজত ধরলে বুঝি পাবো। ঠিক আছে মুই গেলুম, ধান কাটে গেলুম, লেবারগুলো ধরি, ঠিক আছে?
যা।
হ্যাঁ ঠিক আছে।
আর শুন, এই ধান বাড়ি কেন যে আছে না, দুই ঘন্টার মধ্যে কাটি একদম ঘরে ঢুকিয়ে দেবো, বুঝছিস?
ঠিক আছে ওস্তাদ।
হেই, ওস্তাদ কোষ রে, যে হাতিয়ে নিয়ে বেড়েছি মোর বাল পুলিশ ধরলে চারুটাকে গার মারি গিয়ে থানা পড়ে দিবি, বুঝছিস?
ঠিক আছে, না কমার ওস্তাদ।
ওস্তাদ ফোস্তাদ কোষ নিয়ে চল, আবার ওস্তাদ কোষ তুই চল এবার যে ধান কাটি। হ্যাঁ বাস তোর অস্ত্র করে রে।
মই অস্ত্র করে ওস্তাদ করে করে অস্ত্র
আরে না কো অস্ত্র, আরে বেলেট দিয়া এলাই তো তোর নাক কাটা যাবে রে।
এইখান থেকে ফেলে দিন তো আগে।
এখান দিয়ে ফেলে দেবো। আচ্ছা ঠিক আছে, চলো লাইনে দাঁড়ান। পাই নাও। আরে পাতলা পাতলা পাতলা, আরে তুই পাতলা।
মারো ধরো হেইয়া, মামকি মারো হেইয়া, আবার ধরো হেইয়া,
বাইগান।
মারো ধরে হেইয়া, মারো ধরে হেইয়া।
বাইগান।
হ্যাঁ পাঁচোদা, আরে এইভাবে ধান কাটিনছিস?
তুমি ধান না কাটং চল কি বাল কাটং চল,
আচ্ছা ঠিকই তো, ওয়ে ধান কাট যাই যাও, তোমার নিজের ধান কাটাবাজি মানসি দেখেন, যাও ধান কাটো।
যা নিজের কাটো।
আর পাদলু কে রে?
না ওস্তাদ, মুই তো পাদাং নাই।
পাদিস নাই মানে এবার থেকে গন্ধ আসিল। ধান কাটি এসে যত পাদা পাদি হচ্ছে না,
তা তোমার কারেন্টের না ধরি ফেলাইছেন, উনি পা দিছে।
পাকামো না করি তাড়াতাড়ি ধান কাটো। হুম, তুই আরো পাতলু রে।
নাই গো ওস্তাদ মুই।
তাহলে বারবার খায় শব্দ করেছে পাদা পাদা।
আর বাইগান।
ভূত ও পালান দে।
ভূত? এখন কোন ভূত রে? শালা এটা তো মনে হয় এন্দুর বোধহয়। আরে আইসু কে রে?
ও এই এদিকে এসো, বোকা চোদার ঘর, ধান কাটিয়ে এসে পালাইছে। এটা মনে হয় এন্দুর, এদিকে এসো। ঢেলা এন্দুর সবাই।
ধান না ধান না মুই হাগু করে বাচ্চু।
তুই এটা কি করেছিস রে? তুই আমার ধান কাটিনছে, তোর হাগু করা।
হ্যাঁ,
এবার যদি হাগু করিস তোর ধান শীষ পাশান লাগে দেন, এলা কি করবো?
হাগু করা হয়েছে, মুই বাড়ি যাও।
যা বাড়ি যা। আল্লাহর আমার ধান কাটি আর ধান বাড়ি হাগি বেড়ায় মোটা কথাকার। ওই জন্য কোন শালা সেখন থেকে পাদে খায়। চলো রে ধান কাটো।
দেখো চা গুলো ধান কাটি দিয়ে বেড়ানো, দেখো কতদূর কাটা হল। ও বাবু, আরে তোমার ধান কাটে পুরো গারমারি চাই দিয়ে লাগছে। হাই বাংলা সুন্দর, তোমার ধান কাটিছেন না খড়ি কাটিছেন রে? কোন মাদার সাথে আসিল রে, আসি ডিস্টার্ব করেছে।
ওটা মোর বাপ রে।
আরে ভাই, আমার কোথায় টাকা দিয়ে আসছে।
চাচা টাকা দিবে নাকি? টাকা দাও।
কি বলু? আফাই চাষটি টাকা ধান বাড়ি এখানে গারমারি ছাই দিলেন, টাকার টিকিট ঢুকলেন টিকিট থাকেন, তোমাকে টাকা দেয়।
ভাই বাস তেলে পালান রে।